হ্যালো গাইস, তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো। আমরা খুব একটা ভালো নেই, কারণ আমাদের সত্যি কথা আজকে অনেকদিন ধরে মানে যেহেতু ঠাকমা মারা গেছে, তোমরা তো দেখলে। আর তো ঠাকমার ঘাট ছিল, আর আমরা ঘাটে গিয়ে কী কী করেছি গঙ্গার ঘাটে, তো সবটা তোমাদেরকে দেখিয়েছি। আর আজকের হচ্ছে ঠাকমার হচ্ছে মানে বাৎসরিক কাজ হবে আর কি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর ওদিকে বাড়িতেও সবাই এসেছে, মানে আমার দাদারা, বৌদিরা, মা বাবা সবাই রেডি হয়ে গেছে। আর কীভাবে কী হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো চলো দেখতে থাকো।
ক্রিয়াকর্ম করতে বসছি, আপনি আমাকে অনুমতি প্রদান করুন। এবারে অনুমতি দিলাম।
তো এদিকে বাবা দিদার কাছ থেকে আজ্ঞা নিয়ে তো আর কি পুজোতে বসে পড়লো। আর এদিকে দেখো ঠাকমার জোগাড় কিন্তু আমরা সবাই আগে থাকতেই করে রেখেছিলাম। আর সবাই স্নান টান করে ঠরে নিয়ে সবাই বসে আছে পুজো মানে ঠাকমার যে ছাদের যে কাজটা হচ্ছে আর কি সবাই মিলে দেখছিলাম আর কি। তো সেদিকে তারপরে তোমার দাদাভাই বললো কি খুব খিদে পাচ্ছে, তাই জন্য ওকে চা আর বিস্কুট দিয়ে দিচ্ছি, তারপরে তোমরা দেখতে থাকো।
ভবন্তু ধ্রুবন্তু নমো পুণ্যহং, ভবন্তু ধ্রুবন্তু নমো পুণ্যহং ভবন্তু।
আমার মা যে শাড়িটা পরে আছে সেটা আমি দিয়েছি, আর বাকি জনের বাকি ছিল সেগুলোকেও দিয়ে দিচ্ছি। দেখো
গৃহানর্ঘম দিবাকরম এত অর্ঘ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এগুলো সব উল্টে দে, সব করে ছেড়ে দে, ওইসবে দেখে দে।
এই হচ্ছে আমার দুই দাদা, বড়দা আর ছোটদা, এরাও কিন্তু কাজে বসে গেছে। আর তোমরা তো দেখতে পেলে যে বাবা তার আগে কাজ করেছে, যেহেতু ঠাকুমার কিছুটা ঝাড়দের কাজ আর কি কিছুটা করেছে, এখন বাকি আছে। তাই এখন দাদা বৌদিরা মানে দাদারা শুধু এখন কাজে বসেছে, দাদারা কাজ করে নিক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
এখানে দেখো গোবিন্দ ঠিক বরাহ, এই যে এইখানে এই বরাহ নাবিতে পুরুষোত্তম দুবাহুতে যথেষ্ট, এই যথেষ্ট দুটি এই যে পরমানন্দম মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বসর্বে।
দুই দাদা দুই বউ, ছোট আর বড়, এরাও কিন্তু ছাদের কাজে বসে পড়েছে। তো চলো এরা ছাদের কাজ করে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু।
মাকেও কিন্তু ছাদের কাজে বসতে হবে, তাই জন্য মাও কিন্তু বসে পড়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বসে রয়েছে, বাবা দাঁড়িয়ে আছে। এখানে মায়ের কাজ হয়ে গেলে তারপরে কিন্তু বাবাকে কাজে বসতে হবে। আবার এদিকে দেখো মায়েরও কাজ হয়ে গেছে, তারপরে বাবা বসে পড়েছে কাজে।
তো বাবা এদিকে কাজে বসে গেছে, ততক্ষণ আমি একটু ওদিকে একটু ঘুরে আসি, আমার খুব খিদে পেয়েছে। আর খেয়ে না আস্তে আস্তে দেখি কি না এদিকে মানে ছাদের কাজে মানে সম্পূর্ণ হয়ে গেছে, সবাই একে একে করে জল দিয়ে দিচ্ছে। কারণ ঠাকমা যখন মারা গেছে তখন তো সবাই তো খুব একটা জল দিতে পারেনি, যেটা বলে আর কি মারা গেলে তখন গালে জল দিতে হয়, এ দিতে হয়, তো আর অনেক কারণ থাকে না, কারণ ঠিক জানি না। তো যাই হোক, কেউ দিতে পেরেছে কি পারেনি সেরকম না। তাই সেই কারণে যেহেতু এই ঘাটের মানে যেহেতু ছাদের কাজটা হলো, তো সেই জন্যে সবাই এই পিণ্ডতে জল দিতে হয়, তাই সবার দিকে দেওয়া হয়ে গেছে, শেষ পর্যন্ত আমি বাকি ছিলাম। আবার হ্যাঁ, তোমরা কিন্তু কেউ বাজে কমেন্ট করো না যে আমি নাইটি পরে দিয়েছি বলে, কারণ সেই সময় তাড়াতাড়ি করে আমি ওইটাই পরেছিলাম। তো ভাবলাম কি না যে ওটা দিয়ে তাড়াতাড়ি করে দিয়ে দিই, তাই দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, এখানে কিন্তু ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে? তো চলো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম শান্তি, ওম শান্তি, ওম ঋচং বাচং প্রবদ্য সাম যোজি প্রবদ্য মৌন যোজি প্রবদ্য। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি রেব শান্তি সর্বগ্রহে শান্তি সর্ববিঘ্ন নাশ শান্তি, ওম শান্তি।